আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে কোনো রিপ্লাই না, আজকে কিছু বাংলাদেশের জমিদার বায়ানসারি নিয়ে কথা বলবো। যারা কাজ করতে লজ্জা পায় তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, একটু মনোযোগ সহকারে শুনলেন। ভাইয়া, বাংলাদেশে রিক্সা চালান, প্রয়োজন হলে ফুটপাত থেকে জিনিস কিনে বিক্রি করেন, ফুটপাতে বিক্রি করেন, তারপরেও টাকা ইনকাম করেন। ওই যারা আপনার লজ্জার জন্য কাজ করতে পারেন না, মানে অনেক লজ্জা পান, শরম পান যে বাংলাদেশে ভাই আমি কাজ করলে আমার ইজ্জত যাবো, বিদেশ গেলে মানে হ্যাপি থাকা, আমার জালি দিয়ে খেয়াল দিলে টাকা পাওয়া যাবো, এই ধরনের চিন্তা যারা আছে তারা দয়া করে বিদেশ আসবেন না। বিদেশ পাগল, বিদেশ এমন একটা জিনিস ভাই, এখানে কাজ করতে হয় দিনে রাতে চব্বিশ ঘন্টা কাজ করবেন, তাহলে আপনারা টাকা দিব, আর নয়তে টাকা দিব না। অনেকের মনে হয় কি বিদেশে জালি দিয়ে খেয়াল দিলে টাকা পাওয়া যায় না, ভাই এদেশে কাজ করে তারপরে টাকা ইনকাম করতে হয়। সুতরাং ভাই কাজ না জেনে কেউ আইসেন না, কাজ সম্বন্ধে অভিজ্ঞতা নেন। কিভাবে অভিজ্ঞতা নেবেন অনেকেই বুঝেন না। ভাই আপনি বইটা জমা দিচ্ছেন, দুই মাস সময় লাগবে, তিন মাস সময় লাগবে আপনার ভিসাটা প্রসেসিং হইতে হইতে। ওই তিনটা মাস কেন বসে থাকবেন? রাজমিস্ত্রির কাজে আপনি জমা দিচ্ছেন, ভাই রাজমিস্ত্রির কাজটা দেখেন, বুঝেন, জানেন বাংলাদেশের কাজটা আছে নাকি। আপনি যে কোনো কাজে বই জমা দেন, বই জমা দেওয়ার সাথে সাথে আপনি একটা কাজ করবেন কি জানেন, দুই মাস এক মাস কাজটার ধারণা নেবেন, তাহলে আপনার বিদেশে এসে কষ্ট হবে না, ওই কাজ সম্বন্ধে বুঝতে কোনো সমস্যা হবে না, আপনাকে সম্মান করবে। আপনি যখন ভালো একটা কাজ করতে পারবেন আপনাকে সম্মান দেবে। আপনি কিছুই বুঝেন না, তাহলে আপনি কেন আসবেন ভাই? আবার অনেকে প্রশ্ন করেন, এই ধরনের কমেন্টে লিখেন, ভাই সবাই যদি কাজ জেনে যায় তাহলে লেবার কে হবে? আরে ভাই শুনেন, সব দেশে সব চলে না, কোনো দেশেই লেবারকে পছন্দ করে না। আপনি যদি ভালো কোনো কাজ জানেন তাহলে আপনাকে সম্মান দেবেই। সুতরাং একটু হলেও কাজ জানেন, ওই দুই মাস আত্মীয় স্বজনের বাসা এখানে সেখানে না ঘুরিয়া দুই মাস একটু কাজ শিখেন ভাই। কাজ শিখলে তো আপনার এই দেশে আইসা প্র্যাকটিক্যালি এটা কাজে লাগবে। আপনারা কেন বোঝেন না? আমি এই যে সবসময় আপনাদেরকে বলি, কাজ নিয়ে কথা বলি, কেন বলি ভাই? আপনাদের উপকারের জন্য বলি, আমার জন্য না। আমি যে কষ্টটা পাইছি, আমি যে যন্ত্রণাটা অনুভব করছি, সেটা একজন না পাক, আমি সেটা চাই। আমি আমার জায়গা থেকে হয়তো বা বিধাতা আমার ওটা দিছে, আমি পনেরো দিনে কাজ শিখে লাইছি, এমনকি আপনি পারবেন পনেরো দিনে কাজ শিখতে? পারবেন না ভাই। এরকম আল্লাহ পাক দু একজন সতেগুণা মানুষকে জ্ঞান দিয়ে থাকে। তাই আমি অনুরোধ করব যারাই আসবেন ওই কাজে অন্তপক্ষে কিছু অভিজ্ঞতা নিয়ে আসেন ভাইয়া, প্লিজ। তো ভাই আমি আপনাদেরকে কখনো বোঝাইতে পারবো না, আপনারা এরপর অনেক মন্তব্য করবেন, আমি খুব ভালো করে জানি। কারণ বাঙালি আমরা জাতি এমন একটা জাতি যা বইলে আমি বোঝাইতে পারবো না। যে যত ভালো চাক খারাপ চাক, অবশেষে তার দুর্নাম হবেই। ভাই আমি সবাইকে অনুরোধ করি ভাই, হাতে ধরি ভাই, একটা কাজ শিখতে এক সপ্তাহ সময় লাগে না, আপনি যদি ভালো করে ব্রেন খাটান, ঠিক আছে? একটা কাজ দেখেন, দেখলেও তো একটা আইডিয়ার হয়, আর সেই আইডিয়াটা কাজে লাগান, তাতে আমাদের দেশের উন্নতি হবে, আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে, আর ভালো থাকবে আমার দেশ, আমার দেশের সুনাম হবে। আমি এটাই চাই ভাই, প্লিজ একটু হলেও কাজ শিখা তারপরে বিদেশে নাম নিয়েন।
তো ভাই অবশেষে একটা কথা বলবো, বাংলাদেশে আপনারা যারা লজ্জা পান যে কাজ শিখতে, আপনার গ্রামের বাড়ি থেকে ঢাকা চলে যান, সেখানে যে কাজ শিখেন, কিংবা আপনি যেই জায়গায় আছেন সেই জায়গা থেকে বিশ কিলো পঞ্চাশ কিলো দূরে যান, কাজটা একটু শিখে আসেন, একটু হলেও অভিজ্ঞতাটা নিয়ে আসেন, এতে আপনার উপকার হবে। আমার কথায় কষ্ট পাবেন না প্লিজ, লজ্জা শরম ভুলে যান। কাজ হচ্ছে এই দুনিয়াতে সবচেয়ে আপন, আর কিছু আপন না। যখন আপনি কাজ করবেন টাকা পাবেন, দুনিয়াতে সবাই আপন। কাজ করবেন না টাকা পাবেন না, ফ্যামিলি কথা বলবে, আপনার বউ কথা বলবে, আত্মীয় স্বজন কথা বলবে, বিদেশ গিয়া কি করছস কি চিরছস, ও এমন কথা বলবে যা শুনতে শুনতে কান আমার জালফা হয়ে গেছে। মিশর, লিবিয়া, সিঙ্গাপুর ঘুরেও আমি দেখছি ভাই, কোনো দেশে শান্তি নেই। আরেকটা কথা বলি গুরুত্বপূর্ণ, সিঙ্গাপুর নিয়ে কিছু কথা বলি। সিঙ্গাপুরে এখন চোদ্দ লক্ষ টাকা নষ্ট করে একটা ছেলে যাইতেছে। এই ছেলে এই টাকা তুলবে কত বছর সময় লাগবে বলেন? স্কিল হোক আর আনস্কিল হোক, একটা কথা বলি শুনেন, এত টাকা দিয়ে বিদেশ যাইয়েন না, বিদেশ যাইয়া ওই টাকা জিন্দিগিতে তুলতে পারবেন না। আর বর্তমান সিঙ্গাপুরের কি অবস্থা খুব ভালো করে জানি। সিঙ্গাপুরে কেমন আছে মানুষ সবাই আমার সাথে যোগাযোগ করে, কারণ এই দেশগুলো আমি নিজে চোখে ঘুরে আসছি, দেখে আসছি, বুঝে আসছি। তাই আমি অনুরোধ করি বাংলাদেশে যারাই আছেন ভাইয়া প্লিজ অনুরোধ, একটু হলেও কাজ শিখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।